বিয়ের ব্যাপারটা এ মাসেই হয়ে গেলে ভালো হয়।
আমাদের কিন্তু কোনো আপত্তি নেই।
ইনফ্যাক্ট আমিও চাইছি মানে যত তাড়াতাড়ি বিয়েটা হয়ে যায়।
আমিও রাজি, তবে এ বাড়ির বিয়ে তো একটু বড় সড়ো ব্যাপার।
এখন থেকেই সবাইকে উঠে পড়ে লাগতে হবে দাদা। আমরা দায়িত্ব নিচ্ছি, আমরা পুরোটা উতরে দেব।
তুতুল দিদি, তুমি এখানে দাঁড়িয়ে আছো, নিচে যাবে না?
হ্যাঁ, ওখানে কথা হচ্ছে, তাই তোমরা যাও, তোমাদের ডাকা হচ্ছে, আমি পরে যাব, তোমরা যাও।
এই যে আমার ছেলে মেয়ে সায়ন আর টুয়া।
কি ব্যাপার, তুমি ওখানে হা করে দাঁড়িয়ে আছো কেন? হ্যাঁ, তুমি কি ওকে ওখানে দাঁড়িয়ে আমাদের কথা শুনতে বলেছো নাকি? হ্যাঁ, ওখানে হা করে তাকিয়ে আছে।
না তো, আমি তো তুতুলকে একবারও বলিনি যে আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের সব কথা শুনবে। বরং আমি ওকে বলেছি আজকে সারা দিনটা ও যেন আমার পাশে পাশে থাকে। কি তুতুল, ওখানে দাঁড়িয়ে কেন? এখানে এসো। তুতুল, আমি তো তোমাকে বলেছি যতদিন তুমি এ বাড়িতে থাকবে এ বাড়িটাকে নিজের মনে করে থাকবে। এটা তোমার বড় মার বাড়ি তুতুল। তোমার বড় মা যখন তোমাকে এই কথাটা বলেছে তখন তোমার কিসের অসুবিধে? সায়ন টুয়াকে তো ডাকা হয়ে গেছে, এখন এখানে থাকো।
বৌদি মাফ করবেন, আমাদের এই মুহূর্তে একটু বাড়ি যেতে হবে। লক্ষ্মী।
আয়ুষ, কিছু মনে করো না, এখন আমরা যাই, পরে আসবো। তোমরা বরঞ্চ কথা বলো। তুতুল, চল বাড়ি চল।
কিন্তু তুতুলের কাছে যে আমি বাদামের শরবত খেতে চাইলাম আন্টি, ও একটু পরে গেলে খুব অসুবিধা হবে?
আমি এক্ষুনি বানিয়ে দিচ্ছি মধু দিদি। পরিমা একটু দু মিনিট দাঁড়াও, আমার এক্ষুনি হয়ে যাবে, একটু দাঁড়িয়ে নাও, সময় লাগবে না, আমি এক্ষুনি করে আনছি।
আমার কিন্তু একটা কথা পরিষ্কার করে বলার আছে, আসলে পরে যাতে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং না হয়।
কি বলুন তো?
দেখুন, আমার মধু ছোটবেলা থেকেই নাচ আর পড়াশোনা নিয়েই ব্যস্ত ছিল। বাড়ির কাজ টাজ সেরকম শেখার বা করার সময় পায়নি।
আরে সে আমরা এক্সপেক্টও করি না।
তবে ওর নিজের কাজের জন্যেও কিন্তু আমাদের বাড়িতে ওর একজন অ্যাসিস্ট্যান্ট আছে।
দেখো, এটা তো কোনো কথা না, দরকার পড়লে ঠিকই শিখে যাবে, মানে শিখে নিতে হবে।
না, আসলে আমি ভাবছিলাম যে ওই মেয়েটিকে এ বাড়িতে পাঠিয়ে দেবো কিনা, কিন্তু আপনাদের অনুমতি ছাড়া তো আমি।
উমা, তার জন্য আবার পারমিশনের কি আছে? দেবেন পাঠিয়ে, আমরা না হয় ওর যে রেমুনারেশন হয় সেটা দিয়ে দেব। ভালোই তো হবে, আমাদের মধুর একটা ব্যস্ত জীবনে তো একটা হেল্পিং হ্যান্ড চাই, তাই না?
হুম, তবে আমি কিন্তু একটা অন্য কথা ভাবছিলাম।
কি অন্য কথা?
মা কি বলতে চাইছে সেটা আমি বুঝতে পেরেছি। আসলে আমার মা এইসব ব্যাপারে ভীষণ প্র্যাকটিক্যাল। এই বাড়িতে আবার নতুন কোনো মানুষের এন্ট্রি হবে এবং তার সঙ্গে সবথেকে বড় কথা সকলে টেম্পারমেন্ট ম্যাচ করবে কিনা।
মধু দিদি, তোমার শরবত।
Thank you so much. জানো মা, তুতুল এই শরবতটা দারুণ বানায়, এটা ওদের মধুপুরার রেসিপি।
বড় মা, আমি এবার আসছি।
তুতুল, তোমায় নিয়ে আমি খুব ইম্পর্ট্যান্ট একটা কথা ভাবছি। আচ্ছা তুতুল, তুমি তো এখানে একটা চাকরি করতেই এসেছিলে তাই তো? দেখো, ম্যানেজার বাবু তোমাকে সেটা করতে দেননি, সেটা আলাদা ব্যাপার। তবে আমি একটা কথা ভাবছিলাম, মানে তুমি তোমার লেখাপড়াটা চালিয়ে পার্ট টাইমে যদি আমার হেল্পিং হ্যান্ডের কাজটা করো, তাহলে কি তোমার কোনো আপত্তি আছে? তুমি কিন্তু কিছু টাকা রোজগারও করতে পারবে, আর তাতে সেটা দিয়ে তোমার লেখাপড়াটাও চালাতে পারবে। তুমি এখনই উত্তর দিতে হবে না, টেক your time. তবে একটাই কথা বলবো, it's a good proposal for you.
এতে ভাবার কি আছে? মধুর আয়ের কাজটাও বেশ ভালোই করতে পারবে। ইনফ্যাক্ট ইনফ্যাক্ট এই বাড়িতে থাকতে গেলে ওকে কোনো না কোনো একটা শর্তে তো থাকতে হবে।
টোটো।
আচ্ছা আয়ুষ, আর যদি তুতুল মা এ বাড়িতেই না থাকে তাহলে তো শর্ত পূরণের কোনো ব্যাপার নেই।
মধু দিদি, যদি আমি এই বাড়িতে থাকি তাহলে আমি এমনি তুমি যা কাজ বলবে করে দেবো, কোনো টাকা পয়সা লাগবে না। তোমরা আমাকে এত ভালোবাসো, আমার এত কেয়ার করো, আর আমি তোমাদের জন্য এইটুকু করতে পারবো না?
তুমি বাকি জীবন মধুর আয়া হয়েই থাকো। মাথায় চড়াতে চাইলেই তো আর সবাই মাথায় চড়তে পারে না। তুমি নিজেই নিজের জায়গাটা ঠিক করে নিয়েছো, আর ওই জায়গাটা হলো পায়ের নিচে।
দেখে তো ভদ্রলোক বলেই মনে হচ্ছে। তা ভদ্রলোকের বাড়ির মেয়ের এমন শিক্ষা কেন যে একা একা কাজ করবে বলে বাড়িতে সাত পাঁচ মিথ্যে কথা বলে মধুপুরা থেকে কলকাতায় চলে আসে?
ওই তো আপনাদের কন্যা রত্ন, আপনাদের তুতুল চলে এসছে।
চোখের তারা তুই।
চলো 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 পাল্টাই।